বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সৈয়দপুর কিশোরগঞ্জ এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে প্রিয় এলাকাবাসী, সৈয়দপুর এবং কিশোরগঞ্জের আপামর জনসাধারণ প্রতি ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। প্রিয় এলাকাবাসী, আমরা আসুন 24-এর এই জুলাই বিপ্লবের পর এই বিপ্লবোত্তর পরিবেশে আমরা যাতে শান্তিপূর্ণভাবে একটি সুন্দর মনোরম পরিবেশে, উৎসবমুখর পরিবেশে, বৈষম্যহীন পরিবেশে আমরা যদি ঈদ উদযাপন করতে পারি, এজন্য সবাইকেই সহযোগিতা কামনা করছি। প্রশাসন, সিভিল সোসাইটি, সর্বস্তরের জনগণ, আসুন সবাই মিলে আমরা একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ একটি উৎসবমুখর ঈদ পালনের জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এর পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়োজিত প্রশাসনের কর্তাবৃন্দ, তাদেরকে বলবো, অপারেশন ডেভিল হান্ট চলমান আছে, এতে করে কোনো নিরীহ মানুষ যাতে ডেভিল হান্টের শিকার না হন, সেই দিকটা আমরা ঈদের পরিবেশ যাতে বিঘ্নিত না করে সেই বিষয়টা আমরা গুরুত্বের সাথে সবাই অনুধাবন করব, সেই ব্যাপারে আমরা কাজ করার চেষ্টা করব। প্রিয় দেশবাসী, আমরা সবাইকেই আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী ৪ আসনের পক্ষ থেকে আবারও ঈদ মোবারক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।